আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে ভিডিও শুরু করছি। ভিডিও স্কিপ না করে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লাগবে। চলে আসছি প্রতিদিনের মতো মুরগিগুলোকে ছেড়ে দিতে। আজ বাড়িতে মেহমান আসছে। আমার খালা শাশুড়ি চলে যাওয়ার পরে আবার নিবিড় হঠাৎ করে গতকালকে সন্ধ্যার দিক চলে আসছে নানা বাড়ি থেকে। খুবই দুষ্টুমি শুরু করে দিয়েছিল, আসার জন্য একদম পাগল হয়েছিল। ও যে ডেটটা ধরবে মানে সেটা তখন তখন না করলে আর হবেই না। তো গতকাল সন্ধ্যার দিকে আমার ছোট ভাই এবং আমার বড় বোন এস আসছে নিবিড়কে রেখে যেতে। তো খুবই দুষ্টুমি করছিল, মানে আপা আসবেই না, আপার বড় মেয়ে একটু অসুস্থ, জ্বর জ্বর আছে গায়ে, তো আসতে চেয়েছিল না। কিন্তু নিবিড় তো নিবিড়, ও যেটা বলবে সেটাই করবে। তো গতকালকে ওর খালামণিকে নিয়েই মানে <laughs> এসে সারছে যে তুমি না গেলে হবেই না। তো জোর করে এক পর্যায়ে আমার বোনকে নিয়ে আসছে। তো এই তো আমার ছোট ভাগ্নেটা, তোর তো সকালবেলায় মাত্র উঠলো, উঠেই তো একদম চোখে মুখে একদম ঘুম ঘুম ভাব। তো সবেমাত্র হাঁটা শিখেছে মাশাআল্লাহ। অনেকদিন পর আমার এই ভাগ্নিটাকে দেখলাম। আমি ওইভাবে সময়ের অভাবে আর আমার বাবার বাড়ি আপার বাড়ি ওইভাবে যাওয়া হয় না। আমার বাবার বাড়ি আমার বোনের বাড়ি খুব একটা দূরত্ব নাই, খুবই কাছাকাছি। ওই জন্যই দেখা যায় যে চট করে আমার বড় আপা আমার বাবার বাড়ি যেতে পারে। তো আমারই ওইভাবে যাওয়া হয় না নিবিড়ের জন্য স্কুল, গ্রামের বাড়ি বগুড়াতে থাকার জন্য আমার আর ওইভাবে কোথাও যাওয়া হয় না। সবাই আমাকে দেখতে আসে, শুধু আমি কোথাও যেতে পারি না। তো অনেকদিন পরেই ভাগ্নিটাকে দেখছি। যখন ও হামাগুড়ি দেয় তখনই আসলে ওকে দেখা হয়েছিল। এরপরে হাঁটা শেখার পরে আর ওকে দেখিনি। তো মাশাআল্লাহ গত রাত থেকেই আমরা দু বোন আমার ভাই, ছোট ভাই সারা রাত কথা বলে একদম এখনও ঘুম ঘুম চোখে আছে। প্রায় তিনটার দিকে আমরা ঘুমিয়েছি। সকালবেলা তো উঠতে ইচ্ছে করছিল না, কিন্তু কি করব, সকালবেলা তো সবাইকেই খেতে হবে। তো যার জন্য আপা আসছে, আপা এসে সব কিছু গুছিয়ে দিয়েছে। এই তো আমি রান্না করছি, এদিকেও আমার ছোট ভাগ্নিটার সাথেও সময় কাটাচ্ছিলাম। একদম ছোট ছোট পায়ে সবে হাঁটা শিখছে, কত সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ, হাঁটছে, ওকে দেখে অনেক ভালো লাগছে। তো এই তো গত রাতকে গরুর মাংস রান্না করেছিলাম, তারপরে একটু বিরিয়ানি করেছিলাম, তো ওইটাই মোটামুটি খাওয়া হয়ে গেছে। তো আপা সকালবেলা বললে একটু সবজি দিয়ে কিছু একটা রান্না কর, মাংস টাংস এভাবে আর খেতে ইচ্ছে করে না। তো গাছের টাটকা মাছ দিয়ে, মিরকা মাছ দিয়ে রান্না করলাম। আর এদিকে এই তো পুঁই শাক নিয়ে আসছিল সকালবেলা আমার শ্বশুর বাজারে যেয়ে, সেটা ভাজলাম, একটু কদর ভাজি করব। আর রাত্রিবেলার তরকারি তো আছেই, মাংসের তরকারি, আর কিছু করতে হবে না। তো আপাও একটু চলে যাবে, ওই যে বললাম আমার ভাগ্নিটার কলেজ খুলে গেছে। এমনিতে স্কুল কলেজ বাংলাদেশের যা অবস্থা সবসময়ের জন্য বন্ধই, ছুটি এটা সেটা লেগেই ছিল, স্কুল কলেজ সব বন্ধ ছিল। তো স্কুলটা কলেজও খুলেছে, স্কুল খুলেছে। তো আপার বড় মেয়ে আবার কলেজে পড়ে, সেও কলেজে যাওয়া ধরেছে। তো ও ফোন করছে, আম্মু আজকে আমার কলেজ খুলেছে, আজকে আমি যাব। তো ওই জন্যই আমার আপা বললো যে বাড়িতে অনেক কাজ আছে, আমি আর আজকে দেরি করব না। এদিকে নিবিড়ও যেতে দিতে ইচ্ছে করছে না, আর আমার তো বোন, আমার তো আরও ইচ্ছে করছে না। তো একটু মন খারাপও হচ্ছে যাওয়ার কথা শুনে। আমিও অবশ্য জোর করছি যে আপা আরও দুদিন থেকে যাও, একটা দিন থেকে যাও। ও বলছে না রে, আমার বড় মেয়েটার শরীর খুব একটা ভালো নাই, আর ওর দাদি আর আমার ভাগ্নিটাই বাসায় আছে। তো ওই জন্যই আর জোর করলাম না। ভাগ্নিটার, বড় ভাগ্নিটার খুবই জ্বর, তো ভাবলাম যে সকাল সকাল একটু রান্না করে ওদেরকে বিদায় করে দেব। তো তারপরে বলছি যে আপা সারাদিনটা একটু থেকে বিকালের দিকে একটু যেও। তো আপা ওকে বলছে যে আচ্ছা দেখি, তুই আগে রান্না করে ওঠ, খাওয়া দাওয়া করি, তারপরে দেখি কখন যাই। এই তো একটু মানিয়ে নিলাম, মানে আপাকে একটু বুঝালাম। আসলে না, বাড়ি বাবার বাড়ি থেকে কেউ আসলে কি আর যেতে দিতে ইচ্ছে করে, বাড়িটা একদম ভরে আছে, চলে গেলে তারও ভালো লাগবে না। আর আমার বোনটা আবার নিবিড়কে অনেকটা কন্ট্রোল করতে পারে, ওকে দেখে রাখতে পারে, যার জন্য আমিও একটু হাতটা খালি পাই। ছোট ভাইটাও আসছে, ও এখনও ঘুম থেকে উঠেইনি। তো ঘুমোক তিনটা পর্যন্ত। আমরা তিন ভাই বোন কথা বলেছি, তো আর মানে ভালো লাগছে না, আমারও একটু ঘুম ঘুম লাগছে। তো আপা বললো যে সকালবেলা না খায় না খাক, ও একদম দুপুরবেলা উঠেই খাবে, ও সারা রাত ঘুমায়নি আর কি আর উঠবে। এই তো মোটামুটি আমার রান্নাবান্না অনেকটাই শেষের দিক। খাওয়া দাওয়া শেষ করব। খাওয়া দাওয়া শেষ করে একটু আপা বোন আবার একটু দুপুরের দিকটা একটু শুয়ে থাকবো। শরীরটা খুব খারাপ, কিন্তু আমার ছোট ভাগ্নিটা এত হাঁটাহাঁটি করে কি আর বলবো। তো আপা দুপুর হয়ে গেছে, বলল যে না আর দেরি করা যাবে না। আমার বড় ভাগ্নিটা আবার ফোন দিয়েছে যে আম্মু আমার খুবই খারাপ লাগছে, আমাকে বলছে যে আন্টি পাঠিয়ে দাও আম্মুকে, আমার ভালো লাগছে না। তো ওরাও রেডি হয়ে গেছে, বোরখা টোরখা পরে একদম রেডি। আমার তো মনের ভিতরে একটু ভালো লাগছে না, যেন কান্না চলে আসছিল।
ওরা সব রেডি, এখন চলে যাবে। তো আমার ছোট ভাইটাই একটু দাঁড়িয়ে আছে গেটের কাছে, তো ক্যামেরার সামনে ওইভাবে আসতে চায় না, যে আপু একটু দেরিতেই আমি ক্যামেরাতে আসবো, তো ওই জন্য ওকে আর নিয়ে আসিনি। মোটামুটি আমাদের নদীতে পানি অনেকটা কমছে, কিন্তু অনেক জায়গাতেই আবার দেখা যাচ্ছে খুবই মানে পানি বাড়ছে। সিলেট, ফেনীর অবস্থা তো খুবই খারাপ, আর নোয়াখালীর অবস্থা তো খুবই খারাপ, দেখে কেমন যেন ভালো লাগে না, আর খুবই খারাপ লাগে এগুলো দেখে। তো এই তো আমার এই গাছগুলাতে না কি যে অবস্থা, ওইভাবে আর ফুলই ফুটছে না। এই তো দেখেন সবাই বোরখা পরে রেডি হয়ে আছে, আমার না কেমন যেন ভালো লাগছে না, খুবই খারাপ লাগছে ওদের যাওয়াটা দেখে। তারপরে একটু ভিডিওটা করে নিচ্ছি। এই তো আমিও একটু ওদেরকে আগিয়ে দেব, যার জন্য নিজে বোরখা পরে ভাগ্নিকে কোলে করে নিয়ে আছি। আর অনেক দিন হলোই বোনকে কাছে পাই না তো, আর কাছে পেয়ে হঠাৎ করে আর যেতে দিতে ইচ্ছে করছে না। তো এই তো দেখেন আমার এই আর দরজার অবস্থা তো খুবই খারাপ, গেটের অবস্থা। তো ওদেরকে বিদায় করে দিয়ে এসে আবার একটু নদীর পাড়ে আসলাম। তো ভিডিও তো খুব একটা লম্বা করতে পারছি না, খুবই লম্বা করতে পারছি না। গত দু তিন দিন হলো এই ভিডিওটা করতেই পারছি না। আমি তো আজকের ভিডিও কালকে আপলোড দিই, কালকের ভিডিও আজকে আপলোড দিই, এরকম অবস্থা করি। কিন্তু আজ কিছুদিন ধরেই আর ভিডিওটা একদম মানে বানিয়ে স্টক করে রেখে দিতে পারছি না, কারণ শরীরটা খুব একটা ভালো না, ভিডিও তেমন একটা করতে পারছি না। প্রত্যেক দিনের ভিডিও প্রত্যেক দিন আপলোড, এডিট করে আপলোড দিতে হচ্ছে। আর আজকে ভিডিও করে আজকেই আপলোড দিয়ে অনেক আমার মানে কি বলবো, মানে জুলুম হয়ে যায় যাকে বলে, পেরে উঠি না। আর আজকের ভিডিও রাত্রিবেলা বসে থেকে এডিট করে পরের দিন আবার আপলোড দেই, ওটাই ভালো হয়। আর আজ কালকের ভিডিও অমনি আবার রেখে দিয়ে আবার রাত্রিবেলা পরের দিন রাত্রিবেলা এডিট করি, ওটাই আমার জন্য খুবই ভালো হয়। কিন্তু আজকের ভিডিও আজকেই এডিট করে আজকেই আপলোড দেওয়া আমার আর হয়ে ওঠে না, খুবই মানে জুলুম হয়ে যায়, নিজের উপর চাপ হয়ে যায়, কারণ রেস্ট নেওয়া যায় না, ছেলেপেলের পিছনে অনেকটা সময় ব্যয় করতে হয়, কি আর বলবো। কেমন আছো সবাই? আসলে না শরীরটা খুব একটা ভালো না, খুব একটা লম্বা ভিডিও দিতে পারছে না। অনেকেই লম্বা ভিডিও পছন্দ করে না, আবার অনেকেই লম্বা ভিডিও পছন্দ করে। এক আপু, আমার ধাঁধা বিজ্ঞানী আপু, সে বারবার বলছে যে যাই হয়ে যাক তোমাকে অমন দশ পনেরো মিনিট সতেরো আঠারো উনিশ মিনিটের ভিডিও দিতে হবে। তো কী করবো, শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না। গতকালকে ভিডিও করে রেখেছি, দিয়েছিলাম, সেটা এডিট করিনি, অমনি সেটা কিভাবে ডিলিট হয়ে গেছে। তো আজকের ভিডিও আজকেই আমি আপলোড দিচ্ছি।
আমার আপা আসছে, আসছিল, চলেও গেছে, ওদেরকে দিয়ে আসলাম। ভালো লাগছে না তারপর পরে না, মানে নিবিড় গিয়েছিল নানা বাড়ি, তোর খালাকে রেখে আসতে চেয়েছিল না, বললো যে আমি খালামণিকে নিয়ে যাব। তো বাধ্য হয়েই এক পর্যায়ে আমার বোন চলে আসছিল। কিন্তু আবার হয়তো আমার আপার বড় মেয়ে আবার কলেজ খুলেছে, কলেজ শুরু হয়ে গেছে, মেজো মেয়েটার আবার স্কুল হয়েছে ছোট কোলে, তো সব মিলিয়ে না আর থাকতে ইচ্ছে মানে থাকতে চাইলো না। আমিও আর তেমন একটা রাখলাম না, বাড়িতে অনেক কাজ আছে, স্কুল কলেজ খুলেই না, আর এখন খুলছে, যার জন্য। আর আমার বড় ভাগ্নিটার শরীরটা খুব একটা ভালো যাচ্ছিল না, ওই জন্যই সবাই চলে গেল। আমারও আবার একা একা ভালো লাগছে না। নিবিড় আবার আজকেই চলে গেল চান্দাইকোনাতে, আমার খালা শাশুড়ির বাসায়, আমার শ্বশুরের শালির বাসায়, যার জন্য একটু সময় পাইলাম, মানে নানা বাড়ি থেকে এসেই আবার চলে গেল। তো হেঁটে হেঁটে একটু এই সবার সাথে একটু কথা বলি, কি বল কি মানে ভালো লাগছে না সত্যি কথা আমার। যে যার মতো শুয়ে আছে, আমার শাশুড়ির খুব একটা শরীর ভালো না, আমার শাশুড়ি শুয়ে আছে, নিবিড়ের আব্বু শুয়ে আছে। তা আমি আমার ফুলের বাগান আর বাড়িতে হেঁটে হেঁটে একটু বললাম যে একটু ভিডিও করি, সবার সাথে একটু সময় কাটে। এডিট এখনও করিনি, আসরের নামাজের আজান দিবে, তো এখন এডিট করব তারপরে। তো ভাবলাম যে একটু লাইভে আসবো, কিন্তু এডিট করিনি, সন্ধ্যার সময় আবার ভিডিও আপলোড দিতে হবে। ভাবলাম যে একটু হেঁটে হুটে তারপরে কথা বলে এখন এডিট করে সন্ধ্যার সময় আপলোড দেবো। আশা করি আপনাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থেকে যাবেন। আর ভিডিও দেখার সময় তো অবশ্যই একটা লাইক দিবেন, কারণ অনেকেই ভিডিও দেখেন লাইক দিতে অবশ্য ভুলে যায়। তো একটু মনে করে লাইক দিয়ে দিবেন, একটা লাইক হতে পারে আমাকে অনেক বড় করতে সাহায্য করবে। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।